শাম্ভবী মহামুদ্রা একটা চমৎকারী প্রক্রিয়া, কারণ 21 মিনিটের মধ্যে এটা আপনার যা করছে তা সত্যিই অসাধারণ। তো শাম্ভবী কি? কোনো কিছুর আয়ু, সক্ষমতা, সামর্থ্য, প্রভাবশীলতা সবকিছুই নির্ভর করে কতটা ভালোভাবে সেটা ইঞ্জিনিয়ার করা। কেন ভাবছেন আপনার বেলাতেও তা সত্য নয়? আপনি কত ভালোভাবে ইঞ্জিনিয়ার তা আপনারও জীবনের এই সমস্ত ক্ষেত্রগুলো নির্ধারণ করবে। তো এটাই ইনার ইঞ্জিনিয়ারিংয়ের তাৎপর্য। আমরা দেখছি কিভাবে নিজেকে গড়া যায়। জীবনযাপন করতে করতে শরীর আহত, ক্ষয়প্রাপ্ত হয়, আপনার মানসিক কাঠামো নানানভাবে ক্ষয়প্রাপ্ত হয়। কি মোকাবিলা করছেন, কি ধরনের পরিস্থিতি দিয়ে যাচ্ছেন তার ভিত্তিতে শরীর আর মন অনেক ধরনের ঘাত প্রতিঘাত দিয়ে যায়। তাই উদ্দেশ্য হল নিজের শক্তিকে এমনভাবে রাখা যাতে তারা প্রতিদিনকার এই সমস্ত ক্ষয়ক্ষতিকে সারানোর জন্যে সক্রিয় থাকে। আপনি নিজের energy সিস্টেম বা শক্তিতন্ত্রকে কতটা তীব্রভাবে সক্রিয় রাখছেন তার উপরেই কত দ্রুত মেরামতির কাজ হবে সেটা নির্ভর করে। তো প্রতিদিনই মেরামতি হওয়াটা দরকার, কারণ এই মেশিনটার রক্ষণাবেক্ষণ ভেতর থেকেই হয়। তাই আপনার ভেতরে শক্তির সেই মাত্রাটাকে নির্দিষ্ট একটা স্তরে রাখলে কোনো ক্ষয়ক্ষতি হয় না, হলেও খুব সামান্য। এটা শাম্ভবীর একটা দিক। আপনাদের অনেকেই, আমি নিশ্চিত অনেকেরই অভিজ্ঞতা হয়েছে, যদি আপনি রোজ সাধনা করেন, শুধু পূর্ণিমা এলে সাধনা করলেন সেটা আলাদা ব্যাপার, যদি রোজ প্র্যাকটিস করেন তাহলে দেখবেন আপনার শরীর আর মন প্রায় সব কিছু থেকেই খুব দ্রুত সেরে ওঠে অনায়াসেই। তার কারণ শুধুমাত্র আপনার জীবনী শক্তিকে শাম্ভবীর মাধ্যমে একটা উচ্ছ্বসিত অবস্থায় রাখা হয়েছে বলে। এই প্রাণোচ্ছ্বাসের মাধ্যমে আপনার শরীরে একটা নির্দিষ্ট ধরনের রাসায়নিক অবস্থা বা কেমিস্ট্রিও তৈরি হয়ে থাকে। এই ডিজাইনটাই এমন যে একটা নির্দিষ্ট মাত্রার সুখানুভূতি হয়। কারণ ছাড়াই গুনগুন গুনগুন করবেন। বেশিরভাগ মানুষ বাথরুমেও গাইতে পারে না।
আর যত বেশি আনন্দময় হয়ে থাকেন ততই বেশি বেশি করে নির্লজ্জ হয়ে ওঠেন। হ্যাঁ, এমনকি আমিও গাইতে চাই। গান জানি বলে নয়, বরং আমি নির্লজ্জ তাই। না, কারণ যখন নিজের মধ্যে এত চমৎকার অনুভব করেন তখন অন্য কেউ কি ভাবছে যায় আসে না। কি যায় আসে? কোনো মাতালকে দেখেছেন? আপনি তার ব্যাপারে কি ভাবেন তার বয়ে গেছে। এটাও ঠিক সেই রকম, কিন্তু একই সঙ্গে খুব সচেতন। আপনি খুব সচেতন, কিন্তু আনন্দে বিভোর। তাই অন্য মানুষের মতামতে আপনার কিছুই যায় আসে না। এটা কেন গুরুত্বপূর্ণ? তার কারণ, যখন সবার মতামতকে গুরুত্ব দিতে যান তখন নিজের বুদ্ধিমত্তাকে কার্যকরভাবে প্রয়োগ করতে পারেন না। কেউ এটা বলল, আরেকজন ওটা বলল, অন্য কেউ সেটা বলল। অবশ্যই সবার কথা শুনুন, কিন্তু সেটা কখনোই আপনি কে তার নির্ধারক হওয়া উচিত নয়। এই স্বাধীনতাটা শাম্ভবী আপনাকে কার্যকরভাবে দেয়। আমি তো বলবো 6 সপ্তাহের প্র্যাকটিসেই আপনি এটা অনুভব করা শুরু করবেন যে বাইরের শক্তিগুলো আছেই, কিন্তু তারা আপনার কর্মের দিশা খুব একটা আর নির্ধারণ করতে পারে না। আর এটা খুব গুরুত্বপূর্ণ। জীবনে পূর্ণতা পেতে হলে সব মানুষের জন্যেই এটা খুব গুরুত্বপূর্ণ যে তারা যেন তোয়াক্কাহীন বা অসতর্ক বা অযত্নবান না হন। সবার কথা শুনুন, কিন্তু এগিয়ে যান নিজের বিচার বুদ্ধি অনুযায়ী। এটা সত্যিই খুব গুরুত্বপূর্ণ। তা না হলে প্রতি 2 মিনিট অন্তর জীবনের দিশা বদলাতে থাকবেন, আর এইভাবে স্পষ্টতই কোথাও পৌঁছবেন না। যায় আসে না। আপনি হয়তো প্রতিভাবান, হয়তো সক্ষম, হয়তো বুদ্ধিমান, কিন্তু যদি বারবার দিক বদলাতে থাকেন তাহলে কোথাও গিয়ে পৌঁছবেন না। প্রত্যেকের কার্মিক উপাদান আর বুদ্ধিমত্তা নির্দিষ্ট একটা সুরে বাঁধা। এটা মেশিনের মতো নির্দিষ্ট দিকেই কাজ করে চলে। যদি আপনি দিক বদলাতে চান,
You must consciously change.
অবশ্যই সচেতন হয়ে বদলান। কখনোই কেউ শুধু এদিক বা ওদিকে ঠেলছে বলে দিক বদলাবেন না। এই স্বাধীনতাটা শাম্ভবী মুদ্রা করলে স্পষ্ট লক্ষ্য করবেন, কারণ এই স্বাধীনতাটা আসে যখন শরীরের পঞ্চকোষের যে মাত্রাটা, অর্থাৎ শরীরের যে 5টি কোষের কথা আমরা বলি, ভৌত শরীর, মানসিক শরীর, আর বাকি দুটো হল এথারিক শরীর আর আনন্দময় শরীর। এই 4টি স্তরের মাঝের স্তরটি আপনার ব্যাপারে প্রচুর তথ্য বহন করে। যখন মধ্যেখানের প্রাণময় কোষ বা energy বডিটা খুব সক্রিয় থাকে, তখন যা কিছু ভেতরে সঞ্চিত আছে তা আপনার শরীর ও মনকে ভারাক্রান্ত করে না। আমরা জানি না আপনি কি ধরনের কর্মের বোঝা এখন বয়ে চলেছেন, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাকে নিজের রোজকার কাজকর্ম থেকে আলাদা করা। আপনি এখন কেমন সেটা থেকে আলাদা করা। এই মুহূর্তে আপনি কেমন আছেন তা আপনি ঠিক করেন, কি ধরনের কর্ম বইছেন তার দ্বারা নয়। সেটাকে নিয়ন্ত্রণের অনুমতি দিলে সবকিছুই প্রবৃত্তি তাড়িত হয়ে যায়, সবকিছু অন্য কোথাও থেকে চালিত হয়, বা অন্য কথায় বললে আপনার অতীতটাই বারবার করে ঘটবে, জীবনে ভবিষ্যতে নতুন কিছু হওয়ার অবকাশ দেবে না। প্রচুর সংখ্যক মানুষ এর ভুক্তভোগী। সবসময় তাদের অতীত ঠিক করে আগামীকাল তারা কি করবে। না, আগামীকাল কি করবেন তা কখনোই গতকাল দ্বারা নির্ধারিত হওয়া উচিত নয়। আমাদের আগামীকালের কর্মপন্থা আমরা আগামীকালে যা দেখতে পাচ্ছি তার সঙ্গে মানানসই হওয়া উচিত। কিন্তু যখন আপনার energy বডি বা শক্তি শরীর যথেষ্ট প্রাণবন্ত থাকে না, তখন গভীরে চাপা অতীতটাই বারবার নানানভাবে বাস্তবে প্রকাশ পেতে থাকে। সেটা আপনাকে নিজের পথ বাছার কোনো অবকাশই দেয় না, আপনাকে একটা নির্দিষ্ট দিকেই ঠেলতে থাকে। তো শাম্ভবী মহামুদ্রা একটা চমৎকারী প্রক্রিয়া, কারণ ২১ মিনিটে এটা আপনার মধ্যে যা করছে তা সত্যিই অসাধারণ। আর সর্বোপরি এটা অনেকটা ঠিক, আপনাকে আসলে কিছুই করতে হবে না, শুধু জায়গাটা পরিষ্কার রাখা, বাকিটা নিজে থেকেই হবে। এই অনুশীলনটা সেই অর্থে আসলে কোনো অনুশীলনই নয়। অনুশীলন নয় বলছি তার কারণ আরও অন্য ধরনের সাধনা আছে যা আমাদের সিস্টেমকে অন্য স্তরে নিয়ে যেতে করা হয়ে থাকে। এই সাধনাটা বরং অনেকটা প্রাণ প্রতিষ্ঠার মতো। একবার আপনার প্রাণ প্রতিষ্ঠা হলে আপনাকে শুধুই জায়গাটা পরিষ্কার রাখতে হবে, ব্যাস। রোজ শুধু জায়গাটা পরিষ্কার করে গুছিয়ে রাখুন, বাকিটা এমনিই হবে। আর এটা জীবনকে বেশ সহজ করে তোলে, আপনার মধ্যে সহজ ভাব আনে। কারণ কারোর energy এইরকম হয়ে গেলে যা আপনি চান, যা আপনার ইচ্ছে হয়, তা স্বাভাবিকভাবেই আপনার দিকে এগোতে শুরু করবে। আপনাকে আর প্রতিটা খুঁটিনাটি বিষয়ে সংগ্রাম করতে হয় না। এটা আপনাকে আজকে কেমন হতে চান সেটা বাছার স্বাধীনতা দেয়। যায় আসে না গত 10 বছর কেমন ছিলেন, আজ আপনাকে বেছে নেওয়ার স্বাধীনতাটা দেবেই। স্বাধীনতা মানে, দেখুন, প্রায় যে কোনো কিছুই আপনার মাথা খারাপ করে দিতে পারে। খেয়াল করেছেন কখনো? তো যদি সময়ের সাথে কম ক্ষেপে ওঠেন, যদি চারপাশের পরিস্থিতির দ্বারা ক্রমশ আরও কম প্রভাবিত হন, চারপাশের ব্যাপারে তীব্র পছন্দ অপছন্দ ভাবটা কমে যায়, জীবন তখন একটা আরাম পায়। একে ঘৃণা করি, এখন এখানে আর আরামে বসতেই পারবেন না। যায় আসে না উনি আমায় ঘৃণা করেন কিনা, আমি ভালোই আছি। ওকে, উনি আমায় ঘৃণা করলে আমি ওনাকে গিয়ে হয়তো I Love you বলবো না, কিন্তু ঠিক আছে, উনি ঘৃণা করলে সেটা ওনার প্রবলেম, আমি দারুণ আছি। এটা জীবনের ওপরে এই স্বাধীনতাটা আপনাকে দেবে যে বাইরের কোনো শক্তি আপনি কেমন ব্যক্তি সেটা ঠিক করতে পারবে না, আর সেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ।